ওরা সরে যাচ্ছে, ওই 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 উড়ে গেল দেখো। নমস্কার বন্ধুরা, গোবিন্দের কটেজে আমরা আছি, হোমস্টে চিলাপাতা কটেজ।
চিলাপাতা কটেজ।
এটা রেস্টুরেন্টও বলতে পারি, খাবার পাওয়া যায়, হোমস্টে বলা যায়, হোটেলও বলা যায়। আমরা যা ইচ্ছা। এই ওই এই যে লেখা রয়েছে, তো এই জায়গাটা দেখো খুব সুন্দর। এখানে সুজন আছে, অসীম আছে, তে সাহেব, প্রীতম, বাবলু, সুজন, অসীম, আমি, আমরা কয়জনে ঘুরতে আইছি। তো তোমাদের ময়ূর দেখাবো, আমি ময়ূর দেখাবো। উফ, এই দেখো, এটা খুব সুন্দর। তো জায়গাটা হেভি সুন্দর জায়গা, এক কথায় বলতে গেলে অসম ভালো। আমি তোমাদের দেখাচ্ছি কত সুন্দর জায়গায় আমরা রয়েছি। তো এটা চিলাপাত্তার গোবিন্দের প্রথম হোমস্টে। এখানে রাত্রেবেলা আমরা খাওয়া দাওয়া করেছি। এই দেখো কত সুন্দর জায়গা, দেখলে পরে মন ভরে যায়। আমরা এখন উঠি, উপরে উঠি, জানলা দিয়ে সব দেখা যাচ্ছে। প্রীতম, এই যে উঠলাম, এই যে ঘর।
কি করবো এসি?
ময়ূর দেখাবো তোমাদের, নেমে নি। এর আগের বার এসে আমরা এই ঘরে ছিলাম। খুব সুন্দর জায়গা। এই দেখো ময়ূর, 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 দাঁড়াও, ময়ূর, ময়ূর, ওই দেখো, ওই দেখো, দেখেছো? ওই দেখো, দেখেছো? কঠিন পরিবেশ, খুব সুন্দর জায়গা। না না, তোমাদের কিছু বলছি না, তোমরা খাও। ময়ূর আমাদের দেখে আবার তাকাচ্ছে, ভাবছে কিছু বলতেছি, কিছু বলছি না। যাবো আস্তে করে যাই দেখি। দেখেছো? তোর কাছে গেলে পরে তো তো উড়ে যাবে, পিছনে ময়ূর। তো এই যে হোমস্টে, গোবিন্দের হোমস্টে চিলাপাত্তা, এটা খুব সুন্দর। ওই দেখো ময়ূর, আর একটু কাছে যাবো, কাছে গেলেই উড়ে যাবে। ময়ূরের কাছে যাচ্ছি আমরা আস্তে আস্তে, যাই না গেলে পরে কাছে গেলে উড়ে যাবে কি না যাবে আমি বলতে পারবো না, তা মনে হয় কাছে গেলে উড়ে যাবে। ওরা সরে যাচ্ছে, ওই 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 উড়ে গেলে দেখো। তার মানে বাইরের থেকে লোক আসলে পরে ওরা ডিস্টার্ব করে খুব।